প্রথমত বলবো হচ্ছে ডিবি প্রধান হারুনের বক্তব্য। তিনি কি বলেছেন? কোটা বিরোধী আন্দোলনে কিছু সুবিধাবাদী বা দুষ্কৃতকারী তারা ঢুকেছে, তারা এটাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে। তাহলে যখন ঢুকেছে আপনারা বের করুন। আমাদের সাধারণ ছাত্ররা তো একটা বৈধ দাবি নিয়ে এসেছে, সংস্কার হোক, তাহলে কেন তার ভেতরে অন্যরা কেন ঢুকে যায়?
যারা এখানে বিভিন্ন লাঠি সরবরাহ করছে, অস্ত্র সরবরাহ করছে, আমরা মনে করি অতীতেও যারা এই অপরাজনীতি বা ষড়যন্ত্রমূলক রাজনীতি করছে তাদেরকে আমরা ছাড় দিইনি। আমরা মনে করি এই আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যারা এই অপরাজনীতি, তারা যারা ষড়যন্ত্রকারী, যারা এই কাজটি করেছেন, আমরা মনে করি তাদের সকলের নাম আমরা পেয়েছি।
কোমলমতি ছাত্রদের যে সরকারি চাকরিতে কোটা সংস্কারের যে আন্দোলন আজকে তীব্র প্রবাহের সৃষ্টি করেছে, এক বিপুল তরঙ্গের সৃষ্টি করেছে, সেটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এখন বিএনপির প্রধান কার্যালয়ে ঢুকে একটা নোংরা তামাশার সৃষ্টি করেছে।
এটা ওসি, শোনেন, এই থানা তো ওসি না, এটা বাংলাদেশের মানুষের। আমরা বাংলাদেশের মানুষ, আমরা থানা ঢুকতে পারবো না কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাইরে দাঁড়িয়ে থেকে কথা বলবেন আপনার সাথে।
আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন, তারা এই অপরাধের অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে।
তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয়। এই সাহস পুলিশ কোথায় পেল? পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিল? ঢুকার পরেও তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গ্রেনেড মারার সাহস এবং অনুমতি কার থেকে পেল? এই জবাব পুলিশকে দিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিতে হবে।
এই মুক্তিযুদ্ধের প্রজন্মের জন্য এখন এই কোটা, এই 52 বছর স্বাধীনতার পর আমার মনে হয় যে এটি যৌক্তিক নয়।
কে বলেছে রাজাকার? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? আমি নই, তুমি নই।
দর্শক, সারা বাংলাদেশে যখন কোটা বিরোধী আন্দোলনে উত্তল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের যে অফিসটা রয়েছে সেখানে ডিবি হারুনের অভিযান এবং তল্লাশি। তো প্রিয় দর্শক, এই ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও বহুবার একই ঘটনা ঘটেছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সেখানে অভিযান হয়েছে এবং তারা বিভিন্ন কিছু পেয়েছে। তো দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই কিন্তু এই খবরটি সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়েছে যে বিএনপির কার্যালয়ে শতাধিক ককটেল এবং কিছু দেশি বিদেশি অস্ত্র, সেই সাথে লাঠি সোঠা পাওয়া গেছে। দর্শক মণ্ডলী, এখন প্রশ্ন উঠতেই পারে, এরকম একটা পরিস্থিতিতে বিএনপি কি এতই বোকা যে কার্যালয়ে এরকম কিছু বস্তু রাখবে, যদিও তারা জানে এখানে তল্লাশি হতে পারে। তো দর্শক, বিএনপির নেতাদের বক্তব্য, তারা বলছে এটা সাজানো নাটক। দর্শক মণ্ডলী, আজকের নিউজটি দেখলেই আপনি বুঝতে পারবেন ডিবি হারুন কতটা সত্যি বলছে নাকি বিএনপির নেতাকর্মীদের দেওয়া বক্তব্য সত্যি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখতে থাকুন এবং এই যে দ্বিধাদ্বন্দ্বের প্রশ্ন সেটা পরিষ্কার হতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, ডিবি হারুনের দেয়া এক বক্তব্যের বিরুদ্ধে চরমভাবে ক্ষোভ প্রকাশ করলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা।
তিনি চরমভাবে ডিবি হারুনকে যেন ধোলাই করলেন এমনভাবে বক্তব্যগুলো দিয়েছেন। তিনি তার বক্তব্যে কি কি বলেছেন তার কিছুটা অংশবিশেষ হয়তো আপনারা ভিডিও শুরুতেই দেখেই বুঝতে পেরেছেন ডিবি হারুনকে ঠিক কি কি কড়া বার্তায় জবাব দিয়েছেন। দর্শক মণ্ডলী, আশা করব আজকের নিউজটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওর শুরুতেই দেখানো যে অংশবিশেষগুলো দেখেছেন সেগুলোর বিস্তারিত আলোচনা আমরা দেখে আসি। তার আগে বলবো ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা।
প্রথমত বলবো হচ্ছে ডিবি প্রধান হারুনের বক্তব্য। তিনি কি বলেছেন? কোটা বিরোধী আন্দোলনে কিছু সুবিধাবাদী বা দুষ্কৃতকারী তারা ঢুকেছে, তারা এটাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে। তাহলে যখন ঢুকেছে আপনারা বের করুন। আমাদের সাধারণ ছাত্ররা তো একটা বৈধ দাবি নিয়ে এসেছে, সংস্কার হোক, তাহলে কেন তার ভেতরে অন্যরা কেন ঢুকে যায় সেটাকে আপনারা জানেন না? আপনারা তো জানেন, তাহলে সেটাকে কেন রোধ করেন না? বরং আপনারা সেটা ইচ্ছা করে ঢুকান, কারণ যাতে এই সাধারণ ছাত্রদের আন্দোলনটা ভিন্নভাবে প্রবাহিত করে এই আন্দোলনটাকে রোধ করে দেওয়া যায়। এটা একটা পুরনো স্ট্র্যাটেজি। আর প্রধানমন্ত্রীর বক্তব্যে আসি আমি। আমাদেরকে আজকে আমাদের গ্রুপ, আমি যেটা বলছি, আমি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের একজন সদস্য, কিন্তু আমি দল কানা নই। আমি এই দলের বলেই এই দলের যে কেউ আমাকে যে কোনো সিদ্ধান্ত দিলে সেটা আমি মানবো না। আমি জানি, আমি যাচাই বাছাই করবো। আমার মতের সাথে যদি মেলে আমি সহমত পোষণ করবো, যদি না মেলে আমি বিরোধিতা করবো। আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন এই আন্দোলনে না আসি, কেন আসবো না? প্রত্যয় স্কিম নিয়ে আপনারা তো ছিলেন গতকাল শিক্ষক সমিতির মিটিং এ, আপনারা তো সেখানে সহমত পোষণ করে এসেছেন। তাহলে কি মনে হলো 12 ঘন্টা পর আপনারা এই মেসেজ আমাদেরকে দেন? আপনারা আপনার সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত আমার মুখে বসিয়ে দিতে পারেন না, আমি সেটা কোনোভাবে মানবো না। দ্বিতীয়ত, ওখানে বলা হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যে তারা মানে কটূক্তি করা হচ্ছে এরকম কিছু পান নাই। তাহলে বাংলাদেশের সকল শিক্ষক তারা কি বধির? তারা কি ভুল শুনেছেন? তারা কি এগুলো ভুল বিষয় নিয়ে সামনে এসে দাঁড়িয়েছেন? আপনারাই বোঝেন সবকিছু না। আপনারা বিশেষ সুবিধা প্রাপ্তির আশায় আসলে তেল, ওই যে চাটার দল বলেছেন না বঙ্গবন্ধু, আমি এদেরকে চাটার দল হিসেবে আসলে অভিহিত করতে চাই। আমি সেই চাটার দলে কোনোদিনও করতে চাই না। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি, নিজের যোগ্যতায় হয়েছি, আমি এখানে এসেছি এবং আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে 2006 সাল থেকে আমার অবস্থানটা রেখেছিলাম এবং ভবিষ্যতে থাকবে। আমি নিজেকে কোনোদিন বিক্রি করে দেবো না। আমি সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে আমার যে অবস্থান সেটা আমি নিশ্চিত করবো। আমি একটা দল করি বলে আমি দল কানা নই। আমি দলের যে অন্যায় সেটা হলেও আমি তার বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করবো। এবং সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখতে চাই। আমরা জানি যে প্রতি বছর একটা সেশন থেকে প্রধানমন্ত্রী যারা আসলে ফ্যাকাল্টি ফার্স্ট হয় তারা স্বর্ণপদকের জন্য মনোনীত হন। আজকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শাপলা হলে সেই স্বর্ণপদক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেখান থেকে সামনে যারা পাবে যে 10 জন শিক্ষার্থী জাহাঙ্গীরনগর থেকে, তাদেরকে আজকে সেই অনুষ্ঠানে ইনভাইটেশন কার্ড বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ তারা সামনে পাবে, তাদেরকে সেই জায়গায় তারা কিভাবে প্রেজেন্ট করবে সেটা জানানোর জন্য, মানে দেখার জন্য রিহার্সাল হিসেবে তাদেরকে কিন্তু ইনভাইট করা হয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগরের সেই 10 মেধাবী শিক্ষার্থী সেই উক্ত অনুষ্ঠান, সেই প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বয়কট করেছে।
তো যে মেধাবী শিক্ষার্থীরা সেই প্রোগ্রাম যদি বয়কট করতে পারে, আপনারা কেন পারবেন না? এরা কি বোঝে না? তাহলে আমরা কেন থাকবো না? আমার সাধারণ শিক্ষার্থীদের গায়ে কেন হাত, কেন হল বন্ধ করা হবে? কোনোভাবেই না। তারা কি এমন কোনো কাজ করছে যে বিশ্ববিদ্যালয়ের স্বার্থের পরিপন্থী? আমি যদি বেঁচে না থাকি তাহলে কি ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ ঝলসানো রুটি। এরা কি চেয়েছে? এরা একটা নিয়োগ পরীক্ষায় তাদের যে মেধা তার মধ্য দিয়ে নিজেকে যাচাই করে সেই জায়গায় যেতে চেয়েছে। তারা কি কোটা চেয়েছে, ভিক্ষা চেয়েছে আপনাদের কাছে? না, কোনোভাবে সেটা চায় নাই। তাহলে কেন তাদেরকে প্রতিহত করা হচ্ছে? আপনি বলছেন, আপনারা এবং আমি আরেকটা কথা বলতে চাই, ফরহাদ স্যার লিখেছেন এই যে রাজাকার রাজাকার স্লোগান, শোনেন, আমরা যখন গবেষণা করি একটা শিরোনাম ঠিক করি এবং সেই জায়গা থেকে যেটা আমার পক্ষে যায় সেইটুকু বক্তব্যকে নিয়ে সিদ্ধান্তে আমরা উপনীত হই, তাই তো? কিন্তু বিষয়টা হচ্ছে একজন কবি সাহিত্যিক বা একটা গবেষণা তখনই পূর্ণাঙ্গ হয় যখন তার পক্ষে বিপক্ষে বা পূর্ণাঙ্গভাবে তাকে জাজমেন্টের ভেতরে এনে একটা কনক্লুশনে পৌঁছানো হয়। তো এই যে রাজাকার রাজাকার স্লোগান, আপনারা কি ব্যবস্থিতি বোঝেন না? আপনারা বাংলা শব্দ জানেন না? আমি যখন এর আগে বলেছিলাম যে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি পতিতালয়ে আছি, আপনারা কি বোঝেন না? তার মানে কি আমি পতিতালয়ে আছি? আপনারা ব্যঙ্গ বোঝেন না, ব্যবস্থিতি বোঝেন না যেটা কেন বলা হয়েছে, আপনারা কেন রাজাকার বলা হচ্ছে?
তারা গাড়িতে আগুন লাগাচ্ছে, রেল লাইনের স্লিপার তুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিয়েছে। আমরা যারা গোয়েন্দায় চাকরি করি, আমরা কিন্তু নিবিড় পর্যবেক্ষণ করছিলাম যে এই আন্দোলনটাকে, কোটা বিরোধী আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করার জন্য একটি চক্র, একটা গ্রুপ, তারা বিভিন্ন সময় অর্থ দিয়ে, কেউ পানি দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ অস্ত্র সরবরাহ করে তারা এটাকে এই পরিস্থিতিকে গোলাটে করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। যার ধারাবাহিকতা আজকেও আপনারা লক্ষ্য করেছেন, প্রেস ক্লাবের সামনেও গাড়িতে আগুন লাগানো হয়েছে, তারা বিভিন্ন জায়গায় ককটেল নিক্ষেপ করেছে। আজকেও পল্টনে অনেকগুলি ককটেল বিস্ফোরণ আপনারা নিজেরাও খেয়াল করেছেন। তা আমার কথা হলো, এগুলি তো কোমলমতি সাধারণ ছাত্রদের কাজ না। এবং আজকে আপনারা লক্ষ্য করেছেন স্বাধীনতা বিরোধী কয়েকটি ছাত্র সংগঠন তারা আজকে বিভিন্ন জায়গাগুলিতে তারা আজকে কিন্তু মিছিল সমাবেশ করেছে। তাহলে এখানে কোটা বিরোধী আন্দোলন চলছে, মহামান্য হাইকোর্ট একটা নির্দেশনা প্রদান করেছে 7 তারিখ তার রায় হবে, সেখানে এটাকে অপেক্ষা করে কে বা কারা এটাকে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার যে একটা অপচেষ্টা, তার ধারাবাহিকতা আজকে আমরা এই অফিসে এসেছি। এখানে এসে আপনারা যেটা আপনারা নিজেরা দেখেছেন, প্রায় 100-র উপরে আমরা ককটেল পেয়েছি, সেখানে পেট্রোল 5-6 বোতল পেট্রোল আমরা পেয়েছি, তারপরে 500 লাঠিসোঁটা দু তিনটা রুমে ছিল, 500 লাঠিসোঁটা ছিল, 60টা দেশি বিদেশি অস্ত্র ছিল। এবং আমরা মানে ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠনের আমরা প্রায় সাতজনকে আমরা গ্রেপ্তার করছি। এর মধ্যে একজন হলো, তারা অনেকে দৌড়ে পালিয়ে গেছে, তার মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ রয়েছে। আমাদের কথা হলো, আমরা যাদেরকে গ্রেপ্তার করি তাদেরও জিজ্ঞাসাবাদ করবো তারা কেন, কি উদ্দেশ্যে, কারা এই অফিসগুলিতে লাঠিসোঁটা থেকে বিভিন্ন অস্ত্র তারা রেখেছে। এক। দ্বিতীয়ত হলো, আমরা এটাও দেখেছি একটি গ্রুপ যেমন অর্থ দিয়ে বিনিয়োগ করছে, অস্ত্র দিয়ে সরবরাহ করছে, আবার তারা গুজব ছড়িয়ে বিভিন্ন পরিবেশটাকে বিভিন্ন দিকে মানে মানে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমরা বিনীত অনুরোধ করব, যারা এই গুজব ছড়াচ্ছে, যারা এই ধরনের অর্থ বিনিয়োগ করছে, যারা এখানে বিভিন্ন লাঠি সরবরাহ করছে, অস্ত্র সরবরাহ করছে, আমরা মনে করি অতীতেও যারা এই অপরাজনীতি বা ষড়যন্ত্র রাজনীতি করছে তাদেরকে আমরা ছাড় দিইনি। আমরা মনে করি এই আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যারা এই অপরাজনীতি, তারা যারা ষড়যন্ত্রকারী, যারা এই কাজটি করেছেন, আমরা মনে করি তাদের সকলের নাম আমরা পেয়েছি, তাতে আমরা শীঘ্রই গ্রেপ্তার করব।
তার মানে আপনার বক্তব্য এটাই স্পষ্ট যে এই আন্দোলনে বিএনপি এই আন্দোলনকে ইস্যু করে বা পুঁজি করে সরকার বিরোধী আন্দোলনের দিকে যাচ্ছে কিনা?
হ্যাঁ, এটা তো আপনারা লক্ষ্য করেছেন। আজকে কয়েকটি অঙ্গ সংগঠন যাদের নাম আপনারা বললেন, তারা কিন্তু আজকে বিভিন্ন জায়গাগুলিতে তারা কিন্তু মিছিল মিটিং করেছে এবং প্রেস ক্লাবের সামনে আগুন লাগিয়েছে। সেটা কি কোমলমতি ছাত্র এসেছে? এখানে কিছু অপরাজনীতি করার জন্য, কিছু মানুষ যারা রাজনীতিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করে তারা এই বাংলাদেশের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানগুলিতে তারা ভাঙচুর চালাচ্ছে, অগ্নিসংযোগ করছে, রেলের স্লিপার তুলে দিচ্ছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। এগুলি আসলে আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল বলে আমরা সেই খোঁজখবরগুলি রাখছি এবং আমরা সকলের নাম নাম্বার পেয়েছি। যারা গুজব ছড়াবে, যারা অর্থ বিনিয়োগ করে যারা আন্দোলনকে ভিন্ন খাতে ধাবিত করার চেষ্টা করবে, যারা লাঠি অস্ত্র সরবরাহ করে, প্রত্যেকেরই নাম নাম্বার পেয়েছে। আমরা মনে করি আমাদের ডিবির চৌকস টিম এবং ঢাকা মেট্রোপলিটন অন্যান্য টিম তারা বিভিন্ন জায়গাগুলিতে কাজ করছে এবং আমরা মনে করি তাদের শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
অর্থ বিনিয়োগ করছে কারা?
ওটা আমরা তদন্ত করছি, আমরা আমাদের কাছে খবর, এটা আমরা এখনই তদন্ত সত্ত্বে বলবো না, আমরা তাদেরকে শীঘ্রই গ্রেপ্তার করব।
আমরা শুনছি।
আবারও আরেকটি জঘন্যতম নমুনা দেখতে পেলাম। এই মধ্যরাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান কার্যালয়, নয়াপল্টনস্থ প্রধান কার্যালয়, গোয়েন্দা প্রধানের নেতৃত্বে তারা ভিতরে অভিযান চালিয়েছে। ওরা গোটা জাতির সামনে দেখাতে চায়। এটার একটা উদ্দেশ্য হচ্ছে যে কোমলমতি ছাত্রদের যে সরকারি চাকরিতে কোটা সংস্কারের যে আন্দোলন আজকে তীব্র প্রবাহের সৃষ্টি করেছে, এক বিপুল তরঙ্গের সৃষ্টি করেছে, সেটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এখন বিএনপির প্রধান কার্যালয়ে ঢুকে একটা নোংরা তামাশার সৃষ্টি করেছে। সেখান থেকে তারা নাকি নানা কিছু উদ্ধারের করছে বলে সাংবাদিকদেরকে জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের নেতৃত্ব এবং যে দলের সরকার বারবার গঠিত হয়েছে, সেই দলের প্রধান কার্যালয়ের মধ্যে মানে বিস্ফোরক জিনিস থাকবে, লাঠিসোঁটা থাকবে, এটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা নোংরা চাতুর্য। মানুষের কাছে বিএনপিকে ভিন্নভাবে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করার একটা জঘন্য চক্রান্ত হিসেবেই তারা মধ্যরাতে বিএনপির কার্যালয়ে এই নাটকটি করছেন। বন্ধুরা, আমি আপনাদের কাছে জানাতে চাই যে এই নাটক হচ্ছে এক ধরনের বার্তা দেওয়া, কোমলমতি ছাত্রদেরকে বার্তা দেওয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। তারা দেখতেই পারছে যে কিভাবে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠনের প্রধান কার্যালয়ে ঢুকে যে চক্রান্ত এবং যে নাটকগুলা তারা করেছে, তারা এইভাবেই নানা ধরনের নাটক করে এই অত্যন্ত কিশোর তরুণ তরুণীদেরকে তাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করতে সক্ষম হবে। এই বার্তাটা দেওয়ার জন্যই তারা বিএনপি অফিসে ঢুকছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, আমি ঘৃণা জানাচ্ছি। পুরুষের মতো বিএনপি কার্যালয়ে কেউ নাই, কোনো নেতৃবৃন্দ নাই, তারা একাকী ঢুকে নাটক করতে চাচ্ছে, এক ভয়ঙ্কর নাটক করতে যাচ্ছে যে বিএনপি কার্যালয়ের মধ্যে নানা ধরনের বিস্ফোরক আছে, লাঠিসোঁটা আছে, ইত্যাদি ইত্যাদি তারা জনগণের সামনে তুলে ধরতে চায়। তাহলে আমি একটা কথাই বলতে চাই, যখন বিএনপি কার্যালয় সকল নেতাকর্মীরা উপস্থিত ছিল, সকল সাংবাদিকরা যখন উপস্থিত ছিল, তখন কেন আপনারা এই কার্যালয়ের আসেননি? এই মাঝরাতে কেন আসলেন? তার মানে শূন্য কার্যালয়ের ভিতরে যে কোনো ধরনের চক্রান্ত আটা যায়। ভেতর এর আগেও তারা একবারে ভিডিওতে দেখা গেছে যে একটা ব্যাগের মধ্যে করে কিছু নিয়ে ঢুকছে পুলিশের লোকজন। এটা তো তারই আরেকটি দৃষ্টান্ত তৈরি হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। শেষে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।